যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না, আমার দলটা নেতাতে ভরা।
সুস্থ ধারার বিনোদন কেবল আনন্দ নয়, এটি হতে পারে সামাজিক পরিবর্তনের হাতিয়ারও। তাই দেশের মানুষের জন্য গঠনমূলক ও চিন্তা উদ্দীপক কন্টেন্ট ছড়িয়ে দিতে রম্যধর্মী এই ভিডিওটি তৈরি করেছেন Family Entertainment Bd এর দুই তরুণ কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান ও খায়রুল ইসলাম জিসান।
মগো একটা ব্যবসা করা উচিত।
রাজনৈতিক স্যাটায়ারের মোড়কে তারা তুলে ধরেছেন একটি গুরুত্বপূর্ণ সামাজিক বাস্তবতা।
আবার ব্যবসার কথা কইতে আইছে। হে বললে কি মোরা এরকম বেকার থাকমু? মোরা কিছু করিয়ে খামু না? এই ফিরে আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করবো। আমি এই ফির দেশ ব্যবসা করবো, আমি একটা দল ব্যবসা করবো, দল, একটা দল, আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে। এখন সবচাইয়ে ভালো ব্যবসা হইল দল গঠন করা।
আমার এ দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। এই স্লোগান দিয়েই দেশ বাঁচানোর দায় কাঁধে তুলে নিয়েছেন সদ্য আত্মপ্রকাশ করা রাজনৈতিক নেতা ফজলু ভাই।
তোমরা তো জানোই আমি এই তল্লাটের একজন স্বনামধন্য লেবার সর্দার, কিন্তু তোমরা এইটা কি জানো যে আমি একটা নতুন রাজনৈতিক দলে যোগদান করছি?
একের পর এক ব্যবসায় ক্ষতির মুখ দেখে অবশেষে তিনি বুঝেছেন, সবচেয়ে লাভজনক ব্যবসা এখন রাজনীতি। তাই এবার নিজেই গড়লেন নিজস্ব রাজনৈতিক দল, নিজেই হলেন প্রেসিডেন্ট। নতুন দলের জন্ম, প্রতীক খোঁজা, প্রেসিডেন্ট হওয়ার লড়াই আর রাজনৈতিক উচ্চাভিলাষের কার্টুন সুলভ উপস্থাপনা।
রাজনৈতিক দল গঠন করলো 2 দিন হয়েছে, এর মধ্যে নেতার বাড়ি গাড়ি হয়ে গেছে। যত যাই হোক এই দল আমি ছাড়তেছি না, পদ আমি নিয়েই ছাড়।
বর্তমান বাংলাদেশে রাজনৈতিক দল গঠনের হিড়িক। আসন্ন নির্বাচন সামনে রেখে ইতোমধ্যে ৬৫টি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের জন্য আবেদন করেছে, যার মধ্যে বহু দল গঠিত হয়েছে গত বছর ৫ আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর। তবে এসব দলের অনেকগুলোরই নেই কোনো কার্যকরী কমিটি, কার্যালয়, এমনকি কোথাও সাইনবোর্ডও দেখা যায় না। অনেকে আছেন শুধুই কাগুজে কলমে।
আমার দলে থাকতে তোমাদের প্রথম কাজ টাকা ম্যানেজ করা, ফান্ডিং করা। যাও তোমরা ফান্ডিং এর ব্যবস্থা করো।
হেডা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই নেতা হেডা আমরা কি বাইলে ব্যবস্থা করলাম?
তা কথা তো তুমি একই কথা কইলা, এটা নয় আমরা ব্যবস্থা করলাম, তাই আমরা কি বাইবেল ব্যবস্থা করলাম? কথা সেও আগে। মেয়া, এই দেশে যত অবৈধ ব্যবসায়ী আছে, বড় বড় অবৈধ ব্যবসায়ী, চোরা কারবারি, হ্যাগোদারে যাও হাত পাতো, হ্যাগোদারে যাইয়া মেইল করো, মেইল।
কি মেইল? জিমেইল?
না।
তাইলে কি ইমেল?
না।
হেলে কি মেইল?
ব্ল্যাকমেইল।
বিশ্লেষকদের মতে, গণতন্ত্রের নামে এইসব নতুন দল অনেক সময় ক্ষমতা ও স্বার্থচর্চার বাহন হয়ে ওঠে।
ওই
এই আজকে তো এই ক্লাব আমরা দখল দিলাম, এই জায়গায় আমরা Party Office বানাবো। তুই এক কাজ কর, তুই 2 মিনিটের ভিতরে যেতে পারি, যা যা।
দেখেন তো মোরে দেখলে বোঝা যায় কিনা এটা ক্যাগো ক্লাব হইতে পারে।
বাস্তবতাকে ব্যঙ্গ ও হাস্যরসের মোড়কে তুলে ধরেছেন রাকিব জিসান জুটি।
তোরে বুঝামু এটা ক্যাগো ক্লাব, আর তুই।
তাদের ভাষায়, সমাজের দূষিত ও অবাস্তব ঘটনাগুলোকে কমেডির মাধ্যমে জনসাধারণের সামনে উপস্থাপন করাই তাদের কাজ।
কিছুদিন আগে আপনারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন, এত স্বল্প সময় আপনারা কি প্রত্যেকটা জেলায় কমিটি দিতে পেরেছেন?
যে আমরা বাংলাদেশের 64টা জেলার মধ্যেই কমিটি দিয়ে দিছি, শুধু জেলা না, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা কমিটি গঠন করে দিয়েছি।
কি বলেন, এত দ্রুত এত জেলায় আপনারা কমিটি দিয়েছেন, এত কর্মী কোথায় পেলেন?
এত লোক কি? আরে বাবা, আমাকে একটা কর্মীর ভাগেই তো 20-30টা জেলা ভাগে পড়ছে, তারা একাই 20-30টা জেলার কমিটি।
তারা মনে করেন, সুস্থ ধারার বিনোদন কেবল আনন্দ নয়, এটি হতে পারে সামাজিক পরিবর্তনের হাতিয়ারও। তাই দেশের মানুষের জন্য গঠনমূলক ও চিন্তা উদ্দীপক কন্টেন্ট ছড়িয়ে দিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি বিভিন্ন সামাজিক অসঙ্গতি দূর করতে মানুষকে সচেতন ও উদ্বুদ্ধ করাও তাদের একটি প্রধান লক্ষ্য। মুহাম্মদ বিন হাসান, DAKGHOR TV.